আসসালামু আলাইকুম প্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আজকে হচ্ছে আমাদের একটা ভার্টিক্যাল গার্ডেন, গ্রিন গার্ডেনের হচ্ছে কাজ চলতেছে, সেটাই হচ্ছে আপনাদের দেখানোর জন্য ভিডিও করা। এটা হচ্ছে আমাদের ভার্টিক্যাল গার্ডেনের কাজ চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা হচ্ছে একটা ডিজাইন ফলো করে কাজ করতেছি। যদিও গাছের গ্রোথ এখন ভালো লাগতেছে না, কারণ হচ্ছে আজকে মাত্র লাগানো শুরু হয়েছে। গাছের গ্রোথ আসার পরে হচ্ছে দেখতে পারবো একটা লুক চলে আসবে তখন। এখনও গাছের কাজ শেষ হয় নাই, ক্লিনিং করব অ্যান্ড হচ্ছে গাছের মরা পাতাগুলো হচ্ছে সেটে ফেলে দিব, তারপরে হচ্ছে একটা গ্রিন লুক আসবে। তারপরে হচ্ছে 20 দিন সময় লাগবে হচ্ছে আমার প্রপার লুক আসতে, গাছের একদম ফাইনাল লুক আসবে 20 থেকে 25 দিনের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের কাজ চলমান। এখানে হচ্ছে আমরা ডাবল ফার্ন, মানি প্লান্ট, 6 থেকে 7টা হচ্ছে ভেরিয়েশন রাখছি প্ল্যান্টের, অ্যান্ড হচ্ছে yellow green and deep green, 3-4টা colour combination রাখছি। এটা হচ্ছে আমাদের জায়গাটা একটু কম, এই জন্য হচ্ছে ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে। এখানে হচ্ছে আমাদের গাছ রেখে রেখে কাজ করতেছি আর কি। এটা একটা গাড়ির শোরুম, গাড়ির শোরুমে হচ্ছে পাশে হচ্ছে ভার্টিক্যাল গ্রিন গার্ডেন হচ্ছে। যদি আপনাদের সম্পূর্ণ ভিউটা দেখানোর ট্রাই করি আর কি, সম্পূর্ণ আমি দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে জায়গাটা স্বল্প, ওইখানে মুভ করা খুব কঠিন। আমি যদি আপনাদের আর একটা ভার্টিক্যাল গ্রিন গার্ডেন দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে এদিকে। এদিকে হচ্ছে আরেকটা ভার্টিক্যাল গ্রিন গার্ডেন আছে, সেম এজ হচ্ছে আমরা আরেকটা গার্ডেন এটার মধ্যেই, এটা যেরকম একটা ভার্টিক্যাল গ্রিন গার্ডেন দেখতেছেন, ঠিক ওই গার্ডেনটা হচ্ছে আমাদের এরকমই লুক আসবে। এটা আমাদের মোটামুটি কিছুদিন আগে ডেকোরেশন করা, আর এটা হচ্ছে আমাদের কাজ চলমান আর কি, এখনো ফাইনাল লুক আসে নাই। কাজ শেষ হলে ইনশাল্লাহ আপনাদের সকলকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ হচ্ছে ভার্টিক্যাল গ্রিন গার্ডেন এরকম করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে যে কোনো office, corporate office, residential area and যে কোনো rooftop garden, vertical garden, park decoration, restaurant decoration, indoor decoration, যে কোনো ডেকোরেশনের সার্ভিস আমরা দিয়ে থাকি। আমাদের হচ্ছে এরা সবাই দক্ষ, একদম নিখুঁত হাতে ল্যান্ডস্কেপিংয়ের কাজ এরা করে থাকে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।